ভাই কিন্তু 140 চাইছে, 15-16 কিন্তু দাম বলতে আছে।
হয়নি ভাই, ওটা আমার বীজ আছে ভাই, ওর ভিতরে।
কেমন ব্রাহ্মার বীজ আছে, তারপরে তো কম হয়ে গেছে 220। 1,15,000 হলে কিন্তু কাকা ছাড়বে এই গরুটা। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা পশু হাট থেকে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার করে। তো আজকে আমরা এই হাটতে আপনাদেরকে 2026 সালকে কেন্দ্র করে যে সমস্ত মাঝারি সাইজের গরুগুলো আসছে, এই গরুগুলো দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। আজকে কিন্তু অন্য অন্য হাটের চেয়ে কিন্তু অনেকটাই কম আসছে গরু। তারপরে যে সমস্ত গরুগুলো আসছে, এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। যারা এই হাটে আসতে চান আসতে পারেন দেশের বিভিন্ন জেলা থেকে ট্রেনে অথবা বাসে। আগে চুয়াডাঙ্গা জেলার সদর আসবেন, সদর থেকে 30 টাকা ভাড়া নেবে এই হাটে আসতে। আর যদি ট্রেনে করে আসেন, স্টেশনের পাশেই কিন্তু এই হাটটা অবস্থিত। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং ব্যাপারী ভাইরা কি সকল দাম চাচ্ছে, কেমন হলে বেচাকেনা করবে এই গরুগুলা, তা আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে কিন্তু মোটামুটি কমই এসছে গরু অন্য হাটের চেয়ে। তো এখানে যে একটা সুন্দর একটা গরু দেখছেন আপনারা, মাঝারি সাইজের, চুট আছে, কান আছে, কম্বল আছে। কাকা কেমন আছেন?
ভালো।
কেমন চাইছিলেন গরু এটা?
10-12 বলছে।
10-12 কি বলতে আছে? আপনি কত চাইছেন?
মনে তো করছি যে 15 হলে, এই 16 হলে ছেড়ে দেবো।
মানে 15 হলে সারা যাবে।
16 হলে হ্যাঁ।
দাঁত হয়েছে এটার?
দাঁত হয়ে দুটা।
দুইটা। আচ্ছা দর্শক, 1,15,000 হলে কিন্তু কাকা ছাড়বে এই গরুটা। আলমডাঙ্গা হাটে নিয়ে এসে। তারপরে এপাশে কিন্তু আরো একটা গরু আছে, এটার একটু দরদাম জানাই। কাকা কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি বাবু 15।
15, 1,15,000 টাকা চাওয়া দাম। আলমডাঙ্গা হাটে নিয়ে এসে। আচ্ছা, গরুর দাম কেমন যাচ্ছে এখন?
ওই 10 ভাঙতি বলছে।
10 ভাঙে বলতে আছে। আচ্ছা, আপনি কেমন হলে ছাড়বেন এটা?
হ্যাঁ, ওই আমি 10-11 হলে ছাড়ব।
কত হলে ছাড়বেন? 10-11। আচ্ছা, 10-11 হলে কিন্তু কাকা ছাড়বে গরুটা, খামার উপযোগী। তো চলুন আমরা একটু হাট ঘুরে ঘুরে আপনাদেরকে একটু এই মাঝারি গরুর একটু দরদাম জানাই। সবসময় তো বড় গরুর দাম জানানো হয়, মাঝারি গরুর দাম কিন্তু খুবই কম জানানো হয়। এখানে কিন্তু আরো কিছু গরু আছে। এই যে দেখুন, এই গরুটা দেখুন, লাভি আছে, কম্বল আছে, আর যত সম্ভব সিন্ধি জাতের একটি গরু। কত চাচ্ছিলেন ভাই এটা? বড় ভাই কত চাচ্ছিলেন এটা?
এটা চাচ্ছি 55,000।
55। দাঁত হয়েছে?
না, দাঁত এখন হয়নি।
দাঁত হয়নি। 1,55,000 টাকা চাচ্ছে। এই যে দেখুন, মোটামুটি ভালো একটা গরু, খামার উপযোগী। কেমন পাইলেন এ পর্যন্ত ভাই?
হ্যাঁ,
কত পাইলেন দাম?
তো 30, 30, 28, 30।
28-30 বলতে আছে। আচ্ছা, 28-30 কিন্তু দাম পাইছে। তারপরে এই পাশে কিন্তু আমার পিছনে আরো একটা মাঝারি গরু আছে। ভাই কেমন চাচ্ছিলেন এটা? 35। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়নি। আচ্ছা আচ্ছা, 1,35,000 টাকা চাচ্ছে। চলুন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো আছি ভাই।
কোথা থেকে আসছেন?
ভাই বিক্রমপুর থেকে ভাই।
বিক্রমপুর থেকে। গরু নিলেন?
ভাই এখনো নেই, আশা আছে আর কি নিবো।
আচ্ছা, বাজার তো ঘুরতে আছেন, কেমন দেখছেন বাজার?
হ্যাঁ, বাজার ভাই আগের চেয়ে একটু চড়া মনে হইতেছে,
একটু চড়া মনে হইতে আছে। আচ্ছা, কি গরু নিবেন, খামার উপযোগী না মাংসের?
খামার উপযোগী মাংসের গরু, আমরা খামার গরু নিতে আসছি।
খামার উপযোগী। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব মিলে একটু বেশি মনে হইতে আছে নাকি?
জি, আর কি গরু একটু বেচা কিনা হতেছে না, গৃহস্থ ছাড়তেছে না, আর পাইকার আমরা যেহেতু যে খামারি উপযুক্ত গরু নিতে পারছি, খামার পালতে এটাও নিতে পারতেছি না।
আচ্ছা, মানে গৃহস্থ ছাড়তে আছে না, খামারি ভাইরাও নিতে পারতে আছে না, এরকম একটা পরিস্থিতি চলতে আছে।
না, জি না, নিতে পারতেছি না। হ্যাঁ, এরকম একটা পরিস্থিতি।
আচ্ছা, কয়টা নিবেন ভাই আজকে এখান থেকে?
জি ভাই, এই যদি ভালো হয় তো এক গাড়ির বীজ নিতাম আর কি।
এক গাড়ি। আচ্ছা, বড় বড়ই তো মনে হয় নিবেন নাকি মাঝারি?
না, বড় বেশি বড় নিব না, হ্যাঁ মাঝারি কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, নেন।
আচ্ছা ভাই, ঠিক আছে আল্লাহ।
আচ্ছা দর্শক, এই যে দেখুন মোটামুটি কিন্তু গরু এসেছে আজকে এই আলমডাঙ্গা হাটে। দর্শক এই যে দেখুন একটা খামার উপযোগী গরু, মাঝারি সাইজের। কাকা কত চাচ্ছিলেন এটা?
এটা 22,000 চাচ্ছি বিরা।
22,000। দাঁত হয়নি তো না? আচ্ছা আচ্ছা, 1,22,000 টাকা চাচ্ছে কাকা, দাঁত হয়নি আলমডাঙ্গা হাটে। কাকা এ পর্যন্ত কেমন পাইলেন দাম?
ওই 1,03,000, 4,000, 5,000 মধ্যে উঠেছে।
এরম বলতে আছে, তাহলে কি আপনার 10 টার্গেট আছে?
10, 9, 8 এরকম হয় টার্গেট।
এরকম হলেই ছেড়ে দিবেন। বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজারটা একটু নরম নরম লাগছে,
নরম নরম লাগতে আছে। তাহলে ব্যাপারী কাস্টমাররা তো বলতেছে একটু চড়া চড়া লাগছে দাম।
কাস্টমার একটু কম হাটে আছে, একটু কম হাটে।
আচ্ছা আচ্ছা
মানে এখন মধ্যে গোটা 10 জন দাম বলছে, সেখানে 5 জন বলছে, এখন কম আছে
আচ্ছা, কাস্টমারও কম আছে না? আচ্ছা, তারপরে তো গরুও কম আসছে আজকে, কাস্টমারও কম।
গরু কম, কাস্টমারও কম।
আচ্ছা, 1,10,000 আর 9 এরকম হলে কিন্তু ছেড়ে দিবে কাকা।
বাচ্চারা খুব ভালো ভালো পাকিস্তানি বাচ্চা, খুব হেভি বাচ্চা।
তো চলুন আমরা একটু এই সাইডে যাই, এই সাইড থেকে কিছু গরু দেখাই। দেখুন এখানে আরো একটা সুন্দর একটা গরু আছে। কাকা কেমন চাচ্ছেন এটা?
দাদা 15-16 চাচ্ছি বাবা।
15-16। কেমন হলে সারা টার্গেট?
ওই 102 3 100 হলে এরকম এরকম ছাড়া।
102-3। আচ্ছা আচ্ছা, 102-3 হলে কিন্তু ছাড়বে। 15-16 কিন্তু চা দাম শাহিওয়াল। এদিকে আমরা আস্তে আস্তে সামনে দেখাবো। এখানে আরো একটা দেখছি। কাকা যাচ্ছে নাকি এটা?
না না, 170।
কেমন চাচ্ছিলেন? 170। আচ্ছা, ওজন কেমন আসবে এখন এটার?
6 7
6-7, 6-7, এক মন ডিফারেন্স হয়ে যাইতে আছে না? ওই 6 নয় 7।
7
আচ্ছা আচ্ছা, কেমন পাইতে আছেন কেমন এটা কাকা?
40 45 বলছে।
40-45 বলতে আছে। আচ্ছা, 40-45 কিন্তু পাইছে কাকা। তো চলুন এদিকে কিন্তু আরো বেশ সুন্দর সুন্দর কিন্তু ছোট ছোট মাঝারি সাইজের গরু আছে। এই যে দেখুন এখানে কিন্তু এক জোড়া গরু। ভাই কত চাচ্ছেন এটা বড় ভাই?
145,
145। দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, 1,45,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। তারপর এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু আছে। কত চাচ্ছেন কাকা এটা?
35,
35। কেমন পাইলেন এ পর্যন্ত?
ওই 15-16।
15-16। আচ্ছা আচ্ছা, 135 চা দাম, 15-16 কিন্তু কাকা পাইছে। গরু কিন্তু আজকে তো গরু অনেকটাই কম আসছে না কাকা?
কম।
আচ্ছা, সেক্ষেত্রে বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার একেবারে খারাপ,
বাজারও কম, গরুও কম। কত হলে ছাড়বেন এটা?
20-22 হলে ছাড়বে।
20-22। আচ্ছা, 20-22 হলে কিন্তু কাকা ছাড়বে। আলমডাঙ্গা হাটে নিয়ে এসে। দর্শক মাঝারি সাইজের গরু, লাভি কম্বল দেখুন। কত চাচ্ছিলেন ভাই এটা?
এটা 140।
140। দাঁত হয়েছে?
কম বলছে
দাম কম কেমন বলতে আছে?
15-16।
15-16। আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু 140 চাইছে, 15-16 কিন্তু দাম বলতে আছে। কেমন হলে ছাড়বেন ভাই এটা?
25 হলে ছাড় দেবো ভাই।
25। আচ্ছা, 25 হলে কিন্তু ভাই ছেড়ে দেবে। 10,000 টাকার মতো কিন্তু ডিফারেন্স আছে। আমার পিছনে কিন্তু এই পাশে কিন্তু আরো একটা গরু আছে মাঝারি সাইজের। কেমন চাচ্ছিলেন কাকা এটা?
55 চাই।
55। দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত, 55। আচ্ছা, দাঁতে দুইটা, 1,55,000 চা দাম। ফাঁকড়া একটা চক্রা বকরা প্রিন্টের গরু দেখছি। কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো রে।
কয়টা আনছিলেন এরকম? কয়টা আনছিলেন গরু? একটাই?
গরু সাইড দেয়নি।
এটা কত চাইছেন?
এটি চাইছে 110।
110। কত পাইলেন এ পর্যন্ত কাকা? কত পাইলেন দাম?
দাম এই 95 96।
95, 96। 110 চা দাম, 95, 95, 96 কিন্তু পাইছে। তো চলুন এদিকে কিন্তু আরো বেশ কিছু মাঝারি সাইজের গরু আছে, এগুলোর একটু দরদাম জানাই। এখানে আরো একটা গরু আছে। কত চাইছেন ভাই?
ভাই 130 চাইছি,
130। কেমন পাইলেন?
পাইছি ভাই 15।
15-16। বাজার তো ফাঁকা আজকে,
বাজার ফাঁকা, কিনা কম।
কিনাও কম। আচ্ছা আচ্ছা, 115-16 কিন্তু পাইছে, তারপরে কিন্তু দেয়নি। আর ওইটা ভাই আপনারটা কেমন চাইছেন?
25 চাইছি।
25। আচ্ছা, এটা হলো 1,25,000। দেখা একটু, এই যে দেখুন, এটা হলো 1,25,000 চা দাম, দাম করার সুযোগ আছে। কেমন হলে ছাড়বেন এটা?
12-15 হইলে।
12-15। আচ্ছা, 1,12,000, 15,000 হলে কিন্তু ছাড়বে। দেখা যায় 4 মণের মতো কিন্তু আসতে পারে ওজন। এটা কি কিনলেন নাকি ভাই? বিক্রি করার জন্য আনলেন? এটা লাভিতে কি হয়েছিল ভাই?
ও জন্ম তো আছে
কত চাইছেন জোড়া?
জোড়া জোড়া 155 আছে।
হ্যাঁ, 155। দর্শক এই যে দেখুন, শুকনো শুকনো ভালো মানের, মোটামুটি কিন্তু হাইট আছে। বাচ্চাগুলো কিন্তু আসতে আছে আলমডাঙ্গা হাটে। ভাই কত চাচ্ছেন এটা? আর ভাই? হ্যাঁ, 150। দর্শক 1,50,000 টাকা চাওয়া দাম আলমডাঙ্গা হাটে। তারপরে এ পাশে কিন্তু আরো একটা বড় গরু আছে। কাকা কত যাচ্ছেন আপনি এটা?
82।
82। আচ্ছা, 1,82,000 টাকা চাওয়া দাম। দর্শক পাতলা বডির কিন্তু শিং আছে। কত যাচ্ছেন ভাই এটা?
পাঁচশো 55 ভাই।
55। বাজারে তো গরু নাই আজকে। কেমন পাইলেন দাম?
25, 25, 26 এরকম আর।
25, 25, 26। দর্শক 1,55,000 টাকা চা দাম, 25-26 কিন্তু ভাই দাম পাইছে, হয়তো বা আর একটু হলে হয়তো বা ছেড়ে দিবে। তো আমাদের এদিকে কিন্তু সুন্দর একটা কিন্তু ফাঁকা গরু দেখছি আমরা আলমডাঙ্গা হাটে। কাকা দাঁতছে নাকি এটা? কাকা দাঁতছে? কত চাইছেন দাম?
কেমন চাইতে আছেন? কত চাচ্ছিলেন দাম?
কারণ ওইদিকে যাও গরু।
আচ্ছা দর্শক, এই যে দেখুন গরু দেখুন, গরু নিতে হলে আসতে হবে আলমডাঙ্গা হাটে, ব্যবহার খারাপ। আচ্ছা এদিক থেকে একটু গরু দেখাই। কেমন চাচ্ছিলেন ভাই এটা?
55।
55, 1,55,000 চাওয়া দাম। মাশাআল্লাহ, দেখা যাচ্ছে 4.5 এরকম আসবে। চোখ খামার উপযোগী ভালো ভালো হাইটের কিন্তু দুটা গরু দেখছি। ভাই এই দুটা কি আপনাদের নাকি?
না, এটা আমার।
এটা কালোটা কেমন চাচ্ছিলেন আজকে?
দাম যাচ্ছে 125।
125। কেমন পাইলেন ভাই?
104 5 5।
104-5। গরু তো কম আছে আজকে, বেচা কেনা কি হাল চাল আজকে?
কাল খুব একটা ভালো হয়।
বেচা কেনা একবারেই নাই। দাম কেমন যাচ্ছে?
দাম 104 5 আছে।
104-5 বলতে আছে এটা। আচ্ছা 104-5 কিন্তু বলতে আছে। আর এটা কেমন চাচ্ছিল জানেন? ও এটা কিন্তু আরেকজনের ভাই হয়তো বা ব্যস্ত আছে, কথা বলতে আছে। এই যে দেখুন, কেমন চাচ্ছিলেন ভাই?
চা দাম 220 ভাই।
220। একটু কম হয়ে গেল না ভাই?
কম হয়নি ভাই, ওটা বা আমার বীজ আছে ভাই ওর ভিতরে।
ব্রাহ্মার বীজ আছে, তারপরে তো কম হয়ে গেছে 220। ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক ভাই?
ওজন কতটুকু আসবে? 5 মণ।
5 মণ। আচ্ছা কেমন বেচা কিনা করার কেমন টার্গেট আছে?
বেচা কিনা টার্গেট আছে ভাই আপনার 70 হলে হয়েছে।
70। আচ্ছা দর্শক, এই যে গরুটা দেখুন, যদি নিতে চান এই ধরনের গরুগুলো আসতে হবে আলমডাঙ্গা হাটে। তো আজকে আলমডাঙ্গা হাট থেকে মাঝারি সাইজের গরুর দরদাম জানানো এই পর্যন্তই।
ও ছোটবেলায় দাম মিলে 250, সেইটা ধরে এখন লাভ নেই ভাই।
ছোটবেলায় 250 বলছিল, দেন নাই?
250 দাম বলে। হ্যাঁ না, শখ 5-6 লাখ বেচতো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেচেন।